আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। শুক্রবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিলেন ৫০ ঊর্ধ্ব কৃষক আব্দুর রাজ্জাক। শনিবার সকালে পুলিশ উদ্ধার করে তার মরদেহ। দুর্বৃত্তরা রাতের কোনো এক সময় তাকে গলা কেটে হত্যা করে ফেলে রেখে যায় চুয়াডাঙ্গা সদর উপজেলার জুগিরহুদা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে। তিনি একই উপজেলার সুবদিয়া গ্রামের বাসিন্দা। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ সেকেন্দার আলী বলেন, এলাকার কৃষকরা মাঠে যাওয়ার পথে ওই স্থানে ঝোপের ভেতর এক ব্যক্তির গলা কাটা লাশ দেখতে পেয়ে খবর দেন পুলিশে। এ ঘটনায় মামলা হয়েছে। হত্যার রহস্য উন্মোচনে কাজ করছে পুলিশ। মাংস বিক্রেতা মজরুল ইসলাম, মিলন সর্দার ও মনসুর আলী শনিবার ভোরে জবাই করে মরা গরু। ৪ মণ মাংস নিয়ে এসে বিক্রিও শুরু করে নিজেদের ভাই ভাই মাংসের দোকানে। বিষয়টি স্থানীয় জনতারা বুঝতে মাংস বিক্রিতে বাধা দেন। খবর দেন উপজেলার সহকারী কমিশনার আজহার আলীকে। বেগতিক অবস্থা বুঝতে পেরে ভ্রাম্যমাণ আদালত আসার আগে মাংস ফেলে পালিয়ে যান তারা। ঘটনাটি ঘটেছে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার জিরনগাছা বাজারে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মাংসগুলো মাটিতে পুঁতে ফেলা হয়েছে। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাড়ির পাশের খালে ভেসে ওঠে ৩ বছরের মনিরা বেগম ও ৪ বছরের মুন্নি বেগমের লাশ। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনাটি ঘটে শনিবার সকালে কক্সবাজারের পেকুয়া উপজেলার বারবাকিয়া কাদিমকাটা গ্রামে। বিষয়টি নিশ্চিত করে উপজেলার পরিষদের চেয়ারম্যান শেফায়েত আজিজ রাজু বলেন, শিশু দুটি সবার অজান্তে খেলতে যায় এলাকার খালের পাড়ে। কোনো এক সময় খালে পড়ে ডুবে তাদের মৃত্যু হয়। দীর্ঘক্ষণ তাদের খোঁজ না পেয়ে বাড়ির লোকজন খোঁজাখুঁজি করতে খালের ধারে তাদের মরদেহ ভাসমান অবস্থায় দেখতে পান। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা পরিষদ নির্বাচন চলাকালে পুলিশের ওপর হামলার ঘটনায় উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক BM Mahmud হককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সকালে তাকে আদালতে পাঠানো হয়। শুক্রবার রাতে পাটকাতি বাসস্ট্যান্ড থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে থানার ওসি তদন্ত আহমেদ আলী বিশ্বাস বলেন, গত ৮ই মে নির্বাচন চলাকালীন চেয়ারম্যান প্রার্থী গাজী মাসুদুল হকের সমর্থকরা গিমাডাঙ্গা আইডিয়াল স্কুল কেন্দ্র দখলের চেষ্টা করে। এ সময় পুলিশ বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাটি ঘটে। পরে ভোটগ্রহণ সাময়িক স্থগিত হয়। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাবার বুলেট ছুড়লে SI Badiar রহমানের ওপর হামলা চালিয়ে মারধর করা হয়। এরপর তার মোটরসাইকেলও ভাঙচুর করা হয়। এ ঘটনায় মামলা হয়েছে থানায়।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় তারা ৯টি দাবি তুলে ধরেন। শনিবার সকালে কালীগঞ্জ শহরের ভূষণ স্কুল মাঠে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে নির্বাচিত সকল জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তব্য পাঠ করেন কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান SM Jahangir Siddique Thandu. বক্তব্যে দাবি করা হয়, এমপির ব্যবহৃত পাসপোর্ট, ঘড়ি, আংটি, চশমা সহ অন্যান্য জিনিসপত্র এবং কথিত রক্তমাখা পোশাক উদ্ধার, ব্যবহৃত মোবাইল ফোনগুলির সর্বশেষ অবস্থান, দফোয়ারি তথ্য প্রকাশ, তদন্তপূর্বক সঠিক তথ্য প্রকাশ, খুনি জিহাদ মুম্বাইতে কখন থেকে কার অধীনে কসাইগিরি করত তার বিস্তারিত তথ্য প্রকাশের দাবি করা হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।